দর্শক, এই ভিডিওতে আপনি দেখবেন কিভাবে মাটির নিচে প্রায় ৩০ মিনিট ধরে একজন ব্যক্তি চাপা পড়া সত্ত্বেও কিছু লোক মিলে তাকে জীবিত উদ্ধার করে। চলুন আপনাদের নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখি। উপর থেকে শুধু আমরা তার হাত দেখতে পাচ্ছি, বাট তার পুরো শরীর কিন্তু মাটির নিচে চাপা পড়ে আছে। তিনি মাটির নিচে থাকা অবস্থায় হাতগুলো হচ্ছে লাড়াচাড়া করছেন যেন তাকে দ্রুত উদ্ধার করা হয়। তিনি কিন্তু এখনো জীবিত আছেন, মাটির নিচে চাপা অবস্থায় আছেন। এখানের লোকজন তাকে বাঁচানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছেন এবং তাকে কিভাবে জীবিত উদ্ধার করা যায় এটাই তাদের মেইন লক্ষ্য। অবশেষে মানুষজনের অক্লান্ত পরিশ্রম শেষে তাকে জীবিত উদ্ধার করে। চলুন তার মুখ থেকেই শুনি।
7টার সময় কাজে গেছি, আমার গ্রাম শ্রীরামপুর। যখন আমি 7টার সময় গেছি তখন প্রায় বেলা 8:30 বাজে। ওই সময় আমি যখন মাটিতে কোপ মারছি, লাস্টে যখন কোপ মারছি ওই সময় মাটির দলা যখন ভেঙে পড়লো, তখন আমারে কেউ আর তালাশ করে পাচ্ছে না খুঁজে। তখন সবাই চিৎকার চিৎকার করার পর তখন লোকজন দলা হয়ে পর মাটি খুঁজে আমার বাইরে করছে, উদ্ধার করছে আধা ঘন্টা পর।
এই ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? আল্লাহ যদি চায় সর্ব অবস্থা থেকে মানুষকে রক্ষা করতে পারে, কঠিন বিপদ থেকেও মানুষকে রক্ষা করতে পারে, জীবিতকে মৃত করতে পারে, মৃতকে জীবিত করতে পারে। তো আল্লাহর উপরে অশেষ কৃতজ্ঞতা, লোকটি জীবিত অবস্থায় ফিরেছেন, এজন্য আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।
পানি আনো, পানি, পানি, পানি।